তো নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি টেস্টি টেস্টি চিকেন কারি। তো জানি তোমরা সকলেই বানাতে পারো এটা, তো আমি বানিয়েছি, কেমন হয়েছে প্লিজ তোমরা একটু বলো। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, আদা বাটা নিয়েছি, রসুন থেতো করা নিয়েছি আর টমেটো নিয়েছি। টমেটো যেহেতু লাল লাল আছে, নরম পাকা টমেটো, সেই জন্য এটা আমি পেস্ট করিনি, এমনি জাস্ট কেটে নিয়েছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর তারপরে আমি কড়াইটা গরম করে তার মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি, তাতে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। যেহেতু এটা নতুন আলু সেই জন্য এর খোসাটা খুবই পাতলা, এই সবগুলো উঠে তোলা যায়নি, তো কিছুটা আমি তুলে দিয়েছি। দেখো, এরপরে এটা আমি লবণ ও হলুদ মাখিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে অবশ্য আমি ভেজেছি। এরপরে কড়াইতে আবার সর্ষের তেল দিলাম, তাতে আমি চিনি দিলাম, রসুন থেতো করাটা দিয়ে দিলাম। তারপরে আমি একটু ভেজে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, তাতে একটুখানি আমি লবণ দিলাম। আর পেঁয়াজ ভাজার সময় যদি একটুখানি লবণ দাও তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে যায়। তারপরে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আদা দিলাম ও সামান্য একটু জল দিলাম। তো আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই প্লিজ একটা লাইক কমেন্ট করে যেও, আর প্লিজ আমার সাথে থেকো। আর তোমরাও কেমন বানাও সেই রেসিপি প্লিজ আমার সঙ্গে শেয়ার করো। জানি তোমরাও হয়তো আমার চেয়ে অনেক অনেক ভালো ভালো রান্না করতে পারো, সেটাও তোমরা আমার সঙ্গে শেয়ার করো। আর এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি জল মিশিয়ে দিলাম, জলও দিলাম একটু। এরপরে এই লঙ্কার গুঁড়োটা আমি ভালোভাবে ভেজে নেব। এবার মশলাটা আমি কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের প্লিজ একটা লাইক কমেন্ট করে যেও, কেমন লাগলো সেটাও বলে যেও। এই দেখো মশলা থেকে তেল বেরিয়ে এসছে, কষাটা প্রায় হয়ে এসছে। এর মধ্যে আমি হলুদটা জলে গুলিয়ে দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে টমেটোও দিয়ে দেব। আর তোমরাও কে কেমন রান্না করো সেটাও আমার সঙ্গে শেয়ার করো। এরপরে ভালোভাবে আমার মশলাটা কষা হওয়ার পরেই কিন্তু আমি এর মধ্যে মাংসটা ঢেলে দিলাম। তবে মাংসতে আমি আগে থেকে তেল, লবণ ও হলুদ মাখিয়ে রেখেছিলাম।
তো আগে থেকে তেল আর হলুদ আর লবণ এটা মাখানো থাকলে মাংসটা কিন্তু খুবই টেস্টি হয়। এখানে কিন্তু আমি কোনো জল দিইনি, এমনি জাস্ট ঢাকা দিয়ে আমি মাংসটা ভালোভাবে আমি সেদ্ধ করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। এ কষানো হয়ে গেছে। এরপর আমি আলুগুলো দিয়ে দিলাম। এবারও আমি ঢাকা দিয়ে দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। তো মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে করে নিচে না বসে যায়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এরপরে আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেব। জল দিয়ে আবারও আমি ঢাকা দেব, একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেব। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে যেও, আর রেসিপিটা আজকের কেমন হয়েছে সেটাও প্লিজ আমার সঙ্গে শেয়ার করো তোমরা। এই দেখো মাংসটা ফুটে গেছে। এরপরে নামানোর আগে আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এই দেখো কেমন হয়েছে বলো। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকের মতো আসছি, টাটা।